আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে রান্না করলাম ডিম ভুনা করলাম আলু দিয়ে, নতুন আলু দিয়ে, আর পেঁয়াজু বানালাম, আর ডাল রান্না করলাম মুগ ডাল। মুগ ডাল ভেজে রান্না করেছি। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ডিমগুলো সিদ্ধ দিয়ে দিলাম, আর আরেক চুলায় মুগ ডালটা ভেজে নিব। তো ডালগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ধুয়ে নিব। ধুয়ে ডালটা বসাবো। এই যে ডালটা ধুয়ে টমেটো দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, না মরিচের গুঁড়া না, হলুদের গুঁড়া, লবণ দিয়ে বসিয়ে দিলাম। পরে হয়ে গেলে পরে গোটা দিয়ে বাগার দিব। তো এখন ডিমের জন্য আলু ভাজবো। আলুগুলো ভেজে উঠিয়ে নিব, তারপর ডিমগুলো ভাজবো। ডিমগুলো ঢেকে দিলাম কারণ অনেক ফুটতেছে। তো দুটোটা ভেজে উঠিয়ে নিয়েছি, এখন ডিমটা বসাবো, ডিমের তরকারিটা। পেঁয়াজ দিলাম, তেল, ডিম আর এই যে আলু। আর এদিকে ডালটাও বলক চলে আসছে, ডালটা ফুটেও গেছে, তো ঘোটা দিয়ে দিব। আর এদিকে ডিমের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে দিলাম, কাঁচা জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া অল্প একটু, আর একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে কষাবো, ঢেকে দিব। কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে, এখন নেড়ে চেড়ে ঝোল দিয়ে দিব। আর এদিকে রসুন আর পেঁয়াজ দিয়ে ডালটা বাগার দিব। যে ডালটা ঘোটা দিয়ে ঢেকে রেখেছি।
ভরারও আওয়াজ আইতাছে।
আর এদিকে ম্যাজিক মশলা দুইটা দিয়ে দিব। একটু লবণ দিয়ে দিলাম, লবণ আগে কম দিয়েছি। ডিমগুলো দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিব।
করে দিন ব্লেন্ডার।
ধনিয়া পাতা দিয়ে দিব। ডিমটা হয়ে গেছে, নামিয়ে নিব। এখন মসুরির ডাল ব্লেন্ডার করে নিছি, পেঁয়াজ দিলাম, ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিব। আর এটার মধ্যে লবণ দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিব, অল্প অল্প করে সব দিয়ে মেখে নিলাম। এখন এটা ভাজবো, তাওয়া দিব। তাওয়ার মধ্যে তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। এখন পেঁয়াজুর ইয়েগুলো দিয়ে দিব অল্প অল্প করে। উল্টে দিলাম। তো এই যে ভাজা হয়ে গেছে, এভাবে সবগুলো ভেজে নিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।